শেখ হাসিনার একটি পদত্যাগপত্র দেখানো হচ্ছে যে শেখ হাসিনা 5 তারিখে পদত্যাগ করেছে। শেখ হাসিনার এই পদত্যাগপত্রটি একটি ভুয়া পদত্যাগপত্র। এটা কেন বলছি যে এতদিন পরে, আজকে প্রায় 40 দিন, এতদিন কেন এটা জনসম্মুখে প্রকাশ করা হয়নি? যখন এটা নিয়ে চারদিকে শোরগোল পড়ে গেল, জাতিসংঘ এটা নিয়ে প্রশ্ন তুলল, রাশিয়া প্রশ্ন তুলল, তখন একটি ভুয়া পদত্যাগপত্রের প্রয়োজনীয়তা দেখা দিল এবং রাষ্ট্রীয়ভাবে এটা খুবই জরুরি, যার কারণে এই দীর্ঘ 40 দিন পরে এই পদত্যাগপত্রটি সৃজন করে জনসম্মুখে প্রকাশ করা হয়েছে। শেখ হাসিনার পদত্যাগপত্রটি ভুয়া কেন বলছি সেটা আমরা শেখ হাসিনার পদত্যাগপত্র এবং তার কার্যালয় থেকে ইস্যুকৃত একটি চিঠি দুইটার তুলনামূলক আলোচনা করে আপনাদের দেখাবো যে এই পদত্যাগপত্রটি কিভাবে ভুয়া।
প্রথমটা হলো শেখ হাসিনার ভুয়া পদত্যাগপত্র সেটা, এবং দ্বিতীয়টা হচ্ছে এবছরই জুন মাসে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ইস্যু করা আরেকটি জেনুইন চিঠি। যেই দুইটার তুলনামূলক আলোচনা করে আপনাদেরকে আমরা দেখাবো যে এই পদত্যাগপত্রটি কিভাবে সৃজন করা হয়েছে এবং কী জন্য ভুয়া, এবং দুইটার যে পার্থক্য রয়েছে সেখান থেকে আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে এই পদত্যাগপত্রটি জালজালিয়াতিভাবে সৃষ্টি করা হয়েছে। ভুয়া পদত্যাগপত্রের প্যাডটা আপনারা খেয়াল করে দেখেন, সেখানে প্যাডে প্রধানমন্ত্রীর কার্যালয়, পুরাতন সংসদ ভবন, ঢাকা লেখা। কিন্তু জেনুইনটার দেখেন যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে প্যাডটা সেখানে একটা শাপলা এবং প্রধানমন্ত্রীর লোগো সম্বলিত। আপনারা ভুয়া পদত্যাগপত্র দেখেন যে মহামান্য রাষ্ট্রপতির পরে শব্দ ব্যবহার করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অথচ এখানে প্রপার শব্দটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এরপরে ভুয়া পদত্যাগপত্রের স্বাক্ষরটা আপনারা দেখবেন যে শেখ হাসিনার স্বাক্ষরের কত তারতম্য রয়েছে। শেখ এবং অরিজিনালটা শেখ একরকম না, এবং হাসিনা লেখাও শেষের অংশ দেখেন যে ভুয়াটার হাসিনার আকারটা কেমন এবং শেষেরটার কেমন।
আপনারা দুইটা পদত্যাগপত্রই দেখলেন যে শেখ হাসিনার স্বাক্ষর এবং অনেকগুলা বিষয়ে অসঙ্গতি। যেরকম আমরা এ পর্যন্ত যতগুলা প্রধানমন্ত্রীর কার্যালয়ের চিঠি দেখেছি অনলাইন ঘাটাঘাটি করে, আমরা কিন্তু এই ধরনের প্যাডের অস্তিত্ব পাইনি। যদিও প্যাডটা আমরা জেনুইন ধরে নিই, তারপরে দেখবেন যে মন্ত্রীর কার্যালয়ের যে একটি প্রতীক রয়েছে এই প্যাডে কিন্তু সেই প্রতীকটি নেই। এই চিঠিটার সৃজনকৃত সেটা দেখেই বোঝা যায় যে এই চিঠির ভাষা কোনোভাবেই প্রধানমন্ত্রীর ভাষার সাথে একরকম নয়। আপনারা যদি দুইটা চিঠি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন যে এই দুইটা চিঠিতে অসংখ্য অসঙ্গতি রয়েছে।